হ্যালো, দেখতে পাচ্ছেন আমি বঙ্গবন্ধু মিলিটারি মিউজিয়ামে ওয়েবসাইটে ঢুকছি এবং বঙ্গবন্ধু মিলিটারি মিউজিয়াম ওয়েবসাইটে ঢোকার পরে দেখবেন যে ওখানে আপনাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে প্রথম। তো যারা অলরেডি রেজিস্ট্রেশন করে ফেলছেন তারা সরাসরি লগ ইন করবেন, আর যারা রেজিস্ট্রেশন করেননি তারা নতুন করে লগ ইন করবেন, রেজিস্ট্রেশন করে নেবেন। এই যে how to buy ticket, এই যে লগ ইন টু কন্টিনিউ, যাদের অলরেডি রেজিস্ট্রেশন যারা আগে করেছেন, যেহেতু আমি আগে করেছি এই জন্য আমি লগ ইন করে ফেলতেছি সরাসরি। আর যদি না করে থাকেন তাহলে ওখানে ডান পাশে দেখবেন রেজিস্ট্রেশন বাটন আছে, ওখান থেকে রেজিস্ট্রেশন করে নেবেন মোবাইল নাম্বার দিয়ে। রেজিস্ট্রেশন করার পরে এখানে কিন্তু দেখবেন যে টিকিট সিলেক্ট ডেট কত কত তারিখের জন্য চাচ্ছি, যেমন আঠারো তারিখের জন্য, আগামীকালকের জন্য ধরেন। তারপরে এখানে শিফট আছে ওখানে, যেহেতু মর্নিং শিফট হচ্ছে এই দশটা সাড়ে দশটা থেকে ছটা পর্যন্ত, এবং বাংলাদেশি পাঁচ বছরের নিচে যাদের তাদের টিকিট লাগবে না, এই জন্য বাংলাদেশি অ্যাবভ ফাইভ ইয়ার্স লেখা। কোয়ান্টিটি কয়টা, একটা থাকলে একটা, দুইটা হলে দুইটা লাগবে। জন প্রতি পিস হচ্ছে একশো একশো টাকা। I agree দিবেন। তারপরে হচ্ছে যে আপনারা পেমেন্ট করে নিতে হবে আগেই অনলাইনে। অনেকগুলো অপশন আছে, আপনারা কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারেন, আবার আপনারা বিভিন্ন মার্চেন্ট পে যেমন বিকাশ, রকেট, নগদ, মোবাইল ব্যাংক এর মাধ্যমেও করতে পারেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে একটা বিকাশে করে দেখাচ্ছি, যে আপনারা বিকাশ সিলেক্ট করে আপনাদের এখানে দেখুন বিকাশ, রকেট আছে, নগদ আছে, উপায় আছে। আপনারা বিকাশ সিলেক্ট করলেন, একশো দুই দশমিক ছাপ্পান্ন বিডিটি নিচে শো করতেছে, দেখতে পাচ্ছেন। বিকাশ সিলেক্ট করার পরে আপনার বিকাশ আইডি নাম্বারটা দিবে। আপনার যদি বিকাশ আইডি না থাকে, অন্য যার আইডি আছে তার নাম্বারটা দিবেন, তার মোবাইলে একটা নোটিফিকেশন যাবে, একটা কোড যাবে, ভেরিফিকেশন কোড। কোড যাওয়ার পরে তবে পেমেন্ট হয়ে যাবে, তবে এই টিকিটটা পাবেন। এই যে দেখতে পাচ্ছেন টিকিটের কপিটা দিলাম আপনাদেরকে।